সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তেঘরা এলাকা থেকে, উপজেলা বিরল, জেলা দিনাজপুর। আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে এবং সামনে দেখছি আমরা মজু চাচাকে এবং বেশ কিছু শুকনো হাড্ডি সার। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। একুশ নভেম্বর দুই হাজার তেইশ আজ। কথা বলে নেই শুরুতেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে শুকনো হাড্ডি সার,
আজকাল গরু বাবা সব উঁচা লম্বা গরু, এগুলো গোস্ত লাগার জন্য উপযোগী বেশি।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে কেউ যদি এর মধ্যে বাচ্চা বাচ্চি বাচ্চা নিতে চায় নিতে পারবে, কিন্তু গোস্ত লাগার জন্য উপযুক্ত বেশি।
হ্যাঁ,
সব উঁচা লম্বা ডবল বডি, হ্যাঁ ডবল বডি গরু, গরু খুব হ্যাঁ ফার্স্ট ক্লাস গরু।
গোস্ত লাগার জন্য উপযুক্ত, সব উঁচা লম্বা ডাবল বডির, মোটামুটি সবই সুস্থ সবল,
এবং বর্তমান আজকাল দামও কম আছে, হ্যাঁ আমি কম কিনছি, কমে দিব, হ্যাঁ কমে দিব।
সবই দামও কম আছে, কম কিনছেন কমে দিবে। আচ্ছা, আমরা শুরুতে রেটটাই নিয়ে একটু আলোচনা করে নিই।
রেটটা বর্তমান আজকাল রেট আছে একচল্লিশ হাজার দুইশো দুইশো একবারে কমে দিচ্ছি না, একটু কমছে, কিন্তু এখন আজ মনে করো আজকে গরুর দাম বাড়ে গেছে, দাম বাড়ে গেছে।
একচল্লিশ হাজার দুইশো, তার মানে দিন দিন গরুর দামটা একটু কমছে, দাম বাড়ে গেছে,
এখন ওই যে আর কাঠের ধানটা উঠে গেলে আরো দাম বেশি বৃদ্ধি হবে সম্ভাবনা।
আরো দাম বেশি বাড়ার সম্ভাবনা বেশি। কিন্তু এগুলো কি আগের কেনা ছিল তাহলে নাকি?
আগে কিছু আছে, কিছু আজকেও আছে, মানে সব মিলিয়ে দিলাম আর কি একটা প্যাকেজ।
হ্যাঁ, দিয়ে সব মিলিয়ে।
গরু আরো আছে, দুই দিন তিন দিন পর পর আমি সপ্তাহে একটা দুটা প্যাকেজ দিই, বেশি দিই না।
আচ্ছা, আপনারা তো দুই দিন তিন দিন পর পর প্যাকেজ দেন, আটটা দশটা করে, আবার এগুলো চলে যেতে এত শর্ট টাইমে কালেকশন করে। হ্যাঁ হ্যাঁ
আমি টুকে টাকা কিনি, সপ্তাহে একটা দুটো প্যাকেজ দিই, আমার বিক্রিও হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
মনে করো সেদিনকে একটা প্যাকেজ দিছি, প্যাকেজটা ওটা বিক্রি হয়ে গেছে, ওটা গেছে বগুড়াতে।
হ্যাঁ, বগুড়া দিচ্ছে।
হ্যাঁ আজকে কালেকশন করছি কেন মনে করো ছয়টা কালেকশন করছি, চারটা আগের ছিল, দশটা দিছি।
আচ্ছা, আজকে আবার কালেকশন করছেন কয়টা? টোটাল দশটা।
গরু আরও আছে আমার বাড়িতে, কেউ যদি কারো চায় তাও দেওয়া যাবে বাড়ি থেকে।
আচ্ছা, বললেন, হ্যাঁ
আর যদি বলে যে না এগুলো হবে না আমাকে হাটে কিনে দেন, তাও দেওয়া যাবে।
সেটাও হবে। আচ্ছা, সবই সম্ভব।
মনে করো যে এগুলো ভালো লাগতেছে না, আমি বায়না দিছি, আমি ঠকছি, মনে করো উনি বায়না ফেরত নিয়ে নেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ফেরত নিয়ে যাবে। মানে কেউ বায়না দিয়ে যদি এসে দেখে যে তার মনের মতো হয় নাই, সে এসে রিটার্ন নিয়ে যাবে টাকা।
না আমাকে ভালো লাগতেছে না, আমাকে বায়না হ্যাঁ নিয়ে যাবে ইনশাল্লাহ, আমার তা তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, না তা তো অবশ্যই। আচ্ছা, আমরা একটু দেখবো রেটটা কত বললেন তাহলে আজকে?
আমি প্রথম একচল্লিশ হাজার দুইশো,
একচল্লিশ হাজার দুইশো। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার। দেখেন গরু, এটা চার দাঁত বয়স, হ্যাঁ গরু খুব ফার্স্ট ক্লাস গরু, হ্যাঁ একবারে সুস্থ গরু, চার দাঁত, হ্যাঁ এখন নেওয়া যাবে
বয়সটা? হুম, চার দাঁত বয়স, গরু খুব ফার্স্ট ক্লাস গরু, মোটামুটি সুস্থ সবল, চার দাঁত বয়স, তার মানে এখান থেকে আরও দু চারটা বাচ্চা নেওয়া যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা একটা দেশাল।
দেশি গরু,
আচ্ছা, চামড়াগুলো একটু দেখান আমাদের,
একবারে চামড়া দেখছেন পাতলা ঢিলা ঢালা একদম ওভার চামড়া গরু।
একেবারে চামড়া পাতলা ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার, এটাও তো উঁচা লম্বা আছে ভালো না?
এই যে এটা দুই নম্বর, এইটা উঁচা লম্বা আজকে গরু সব গরু, সব গরু উঁচা লম্বা গরু।
হ্যাঁ, সবগুলো উঁচা লম্বা।
গরু এই দেখেন চাম একবারে পাতলা, হ্যাঁ ঢিলা ঢালা চাম,
হুম, চামড়া, হ্যাঁ চামড়া ঢিলা ঢেলা। বয়স এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত বয়স। দেখেন দেশা গরু আজকাল দেশি গরু, সব সব দেশি গরু।
এটা একটা দেশাল, ছয় দাঁত বয়স। হুম, সব দেশি গরু।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, নিজে শুধুমাত্র খাওয়াতে হবে।
একবারে নিখুঁত গরু। হ্যাঁ এগুলো খালি নিজে খাওয়াইতে হবে,
এটা হচ্ছে সিরিয়ালের,
খাওয়াইতে হবে, না খাওয়াইলে গরু হবে না, হবে না।
না খাওয়ালে গরু হবে না। এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে একটা, এটা দেশি গরু, খুব বড় সড়ো গরু।
হ্যাঁ হ্যাঁ,
গরু খালি আইলোকে বলে গরু এখন খাওয়া পড়েনি, পেট খালি আছে।
হুম, পেট খালি আছে,
হ্যাঁ এই দেখেন গরু শিং মাথা গলা দেখি নেন, গলা ঝুলটা দেখছেন, ব্যাস ফার্স্ট ক্লাস।
সিং মাথা গলা সব কিছুই। হ্যাঁ, না ঠিক আছে, সরাই দেন, এ পাশে সরাই দেন।
হ্যাঁ
এটা তিন নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
এটা এটা নতুন জন বস, এটা নতুন জন,
এটা নতুন জন। আর একটু ঠেলে দেন দেখি, পাশে ঠেলে দেন। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, নতুন জোয়ান বয়স, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত গরু।
একবারে নিখুঁত নিখুঁত দেখেন।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসবে চাচা?
এগুলো এই গরু করে তিন মনের উপরে গোস্ত দেবে।
না, রানিং কতটুকু আছে,
এখন রানিং আছে মনে কর পঁচাত্তর কেজি পার আছে, এবারে পঁচাত্তর কেজি পার আছে আজকাল গরু, এবারে পঁচাত্তর কেজি, এইটা আশি কেজি হবে এখন বর্তমান, আশি কেজি হবে বর্তমানে।
মানে অ্যাভারেজ গড় করে? আচ্ছা, পঁচাত্তর কেজি পার আছে, আর আশি কেজি ধরা যাবে ও বর্তমানে। আর এটা হচ্ছে চার নাম্বার।
এটা চার নম্বর, এটা একটু কম হবে, এটা বর্তমান পঁচাত্তর কেজি আছে,
এটার বয়স, হ্যাঁ পঁচাত্তর কেজি আছে। বয়স এটা ছয় দাঁত।
বয়স এটা ছয় দাঁত, এটা কিন্তু জুয়ান গেল, এটা ছয় দাঁত,
এটা ওটা জোয়ান গেল, এটা ছয় দাঁত। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, সুস্থ সবল।
দেশি গরু, একবারে নিখুঁত গরু। একদম চাম দেখছেন একবারে পাতলা, ওভার চামড়া ওভার।
চামড়া কি দেখলেন? একেবারে পাতলা, রবার্টের মতো পাতলা।
এই দেখেন
এটা সিরিয়ালের চার,
এটা অনেক গোস্ত ধরবে এগুলো। আজকাল গরু তিন মন, সোয়া তিন মন, সাড়ে তিন মন পর্যন্ত গোস্ত ধরবে,
তিন মণ সোয়া তিন মণ সাড়ে তিন মণ এর ধরনের গোস্ত ধরবে।
গোস্ত ধরবে।
এটা চার। আর এটা হচ্ছে পাঁচ।
এটা চার নম্বর, এটা পাঁচ নম্বর, এটা চার দাঁত বয়স, চার দাঁত।
এটার বয়স এটা চার দাঁত। তার মানে বাচ্চা কয়টা নেওয়া হয়েছে?
বাচ্চা একটা নিতে পারে
একটা বা দুইটা হয়েছে এরকম, একটাই।
না, একটা নিতে পারে বাচ্চা।
এখন আরও নিতে পারবে কয়েকটা।
এটা সাইওয়াল একটু মিক্স আছে গরু, খুব ভালো গরু, বুঝতে না, দেখেন
আচ্ছা আচ্ছা, গরু ভালো গরু। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত, গলার ঝুলটুল আছে।
দেশি গরু, হ্যাঁ নিখুঁত। দেখছেন না গোলাটা দেখছেন?
এটা পাঁচ। তারপর সেটা ছয়।
এই যে
হ্যাঁ, এটার বয়স,
এটা নতুন জন বস।
এটা নতুন জন্মবয়স।
এই দেখেন গরু গোলা টোলা সব কিছু দেখে নেন,
হুম, গলা টলা সব কিছুই ঠিক আছে।
চামচা দেখছেন গরু, এগুলা গরু কেবল আইলো খালি।
সিরিয়ালের ছয়। হুম,
হ্যাঁ গরু খুব উঁচা লম্বা গরু, দেখেন
এটা একটা দেশাল, উঁচা লম্বা গরু। সিরিয়ালের ছয়, ডাবল বডির, খাওয়া পেলেই ফাটে যাবে।
ডবল বডি, এগুলা খালি খাওয়া পাইলে বাস হাঁটে যাবে গরু। বর্তমান গোস্ত ধরায় আছে, এগুলো আশি কেজি করে গোস্ত ধরায় আছে এক জায়গায় আর কি।
বর্তমানে গোস্ত আশি কেজি গোস্ত ধরানো আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ষাট বাদ না, ষাট বাদ দিয়ে পঁচাত্তর কেজি, সত্তর কেজি।
আর বয়স বললেন
এটা বস জুয়ান বস,
জন। আর এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর,
আচ্ছা, এটার বয়স এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত বস।
এটা একটা দেশাল।
যেটা আছে বাবা সেটা বলতে হবে।
হুম, চামচা ঢিলা ঢালা।
এই দেখেন চামচা দেখেন,
সরাই দেন দেখে পাশে। আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
এটা সাত নম্বর, একবার নিখুঁত গরু।
আচ্ছা চলেন আট নাম্বার দেখে নেই। তারপর সেটা আট।
হ্যাঁ, এটা নতুন জন বয়স,
এটার বয়স? এটা নতুন জন বয়স। সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত, চামচোচা এবং হাড়মোটা।
দেশি গরু, একবারে নিখুঁত গরু। দেখেন চামচা দেখেন, হাড় মোটা দেখছেন,
আচ্ছা, এটা আট নাম্বার, সাড়ে তিনের পাশে
দেখেন দুপাশে দেখি না গরু।
এটা হচ্ছে আট। তারপর সেটা নয়।
হ্যাঁ, এটা এটা মাংস লাগানো আছে, আর দুই মাস খেলে আরো ওভার হয়ে যাবে, তিন মনের উপরে মাংস হয়ে যাবে।
হ্যাঁ, দুই মাস খেলে আরও আবার হবে, তিন মনের উপরে গোস্ত ধরবে।
এখন আশি কেজির উপরে মাংস আছে।
এখনই আশি কেজির উপরে গোস্ত আছে। সিরিয়ালের এটা হচ্ছে নয়।
নয়, দেশি গরু বললাম না, আজকাল গরু সব দেশি গরু।
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের। হ্যাঁ,
দেখছেন গলা টলা সব কিছু দেখি নেন, গলা ঝুল টুল।
গলা টলা সব কিছু দেখে নেবে। আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার। আর সর্বশেষ এটা হচ্ছে দশ নাম্বার।
এই দশ নম্বর,
এটার বয়স চাচা?
এটা ছয় দাঁত দশ।
এটা ছয় দাঁত। এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
হ্যাঁ, দেশি গরু, একবারে নিখুঁত গরু। দেখেন বাচ্চা প্যাটার্ন গরু,
হুম, বাচ্চি প্যাটার্নের গরু, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
একবারে নিখুঁত গরু, কোনো সমস্যা নেই।
চামড়া কেমন?
চামড়া দেখে না, দেখি না, হ্যাঁ একবারে পাতলা চামড়া, একবারে পাতলা চামড়া,
হুম, চামড়া পাতলা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দশ নাম্বার। গরুটা একটু ভয় পাচ্ছে না?
ভয় পাচ্ছে ভয়।
দশ। আর এটা হচ্ছে নয়। আর এটা হচ্ছে আট।
হ্যাঁ
এটা হচ্ছে সাত।
হ্যাঁ
তারপর সেটা ছয়।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ। এটা হচ্ছে চার।
হ্যাঁ হ্যাঁ
তারপর সেটা তিন।
হ্যাঁ
আর এটা হচ্ছে দুই। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম, টোটাল না দশটা,
তাহলে টোটাল এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, সরি দশটা গরু নিয়ে একটা প্যাকেজ। আজকে বললেন যে সব থেকে কম রেট দিয়েছেন, একেবারে কম।
সব একবারে কম রেটে দিয়েছে, একচল্লিশ হাজার দুইশো।
একচল্লিশ হাজার কত বললেন? একচল্লিশ হাজার দুইশো। মানে শেষ নাকি কিছু দাম দরের সুযোগ আছে?
এই প্যাকেজ সুযোগ বাবা, এখন যদি এর মধ্যে এক দুশো টাকা বললে যদি আমি দুশো দিক করে দিব না, সেটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, তাহলে সেটা আলাদা বিষয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
দাম ওইটাই zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. এখানে আমরা দুইটা নাম্বার দেখছি, যে কোনো এই এই নাম্বারটা আপনার কাছে থাকে না?
হ্যাঁ, দুইটা নাম্বার,
এটা এটা হ্যাঁ, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে আপনার ছেলের কাছে থাকে, মানে যে কোনো একটার সাথে যোগাযোগ করলেই হবে।
এই এই নাম্বারটা আমার কাছে থাকে, এইটা নাম্বারে দিতে পারেন, ওইটা আমার ছেলের নাম্বার। হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটার সাথে যোগাযোগ করে
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে কেউ যদি এখান থেকে কেটে কিনতে চায়
এটা কিনতে চাইলে তাও দেওয়া যাবে, সমস্যা।
তাও দেওয়া যাবে, বাকি সব আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, ফোনে আলাদা।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।